দেখুন বন্ধুরা, একটি খেয়ার নৌকো কিভাবে উত্তল নদীতে আসছে। অনেকগুলি যাত্রী এই নৌকার ভিতরে আছে। নদীতে প্রচুর ঢেউ হচ্ছে, মেঘলা আকাশ, তুফান হচ্ছে নদীতে। তারপরও অনেক যাত্রী এই নৌকায় আশ্রয় নিয়েছে, তারা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আপনারা সবাই দোয়া করবেন তারা যেন নৌকাতে ভালোভাবে উপকূলে উঠতে পারে, উপকূলে উঠে যার যার আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজনের কাছে ফিরে যেতে পারে বন্ধুরা। কারণ আমরা সবাই সবার জন্য এগিয়ে আসব। দেখেন কিভাবে এই নৌকা, সেই খেয়ার নৌকাটি ঘাটে ভিড়ল। আলহামদুলিল্লাহ, এখনই ঘাটে ভিড়বে, সকল যাত্রীরা খেয়ার নৌকা থেকে নেমে যাবে। দেখতে পাচ্ছেন।